হোটেল থেকে চলে যাচ্ছি আমরা রাঙামাটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমার এই ভিডিওটা অত্যন্ত অ্যাডভেঞ্চার হতে যাচ্ছে, আপনারা অবশ্য অবশ্যই দেখবেন। আর আরেকটা অনুরোধ, আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। এটা ছিল আমাদের রিসোর্ট। রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি আমরা, এখন রাঙামাটি যাব। এটা হচ্ছে আমাদের হোটেলের নাম ব্রানিয়া কটেজ। আমাদের হোটেলের একটা চিত্র দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। অসাধারণ একটা জায়গা এটা, দেখলে সবারই মন একবারে জুড়িয়ে যাবে। আমরা এখানে মোটরসাইকেল রেখেছিলাম। এটা একটা রুম, এটা আমাদের রুম। মোট 4টা কটেজ রয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের হোটেলের ভিতরকার চিত্র। এটা বাহিরে হচ্ছে লেক, হোটেল থেকে দূরে পাহাড় দেখা যায় এখান থেকে। এগুলি হচ্ছে পাহাড়ি জনপদ। এখানে ম্যাক্সিমাম লোকজন থাকে হচ্ছে চাকমা উপজাতি। আমরা এখন বড়াদম ব্রিজের উপরে। এখানে আমরা একটা রিসোর্টে ছিলাম, এই ব্রিজেরই ওই পাশে মাথায় এটা হচ্ছে কাঠের রিসোর্ট। ঠিক হচ্ছে কাপ্তাই লেকের উপরে। রুমগুলো অনেক মোটামুটি ভালোই আছে। রিসোর্টের ভাড়া আমাদের হচ্ছে 4 জনে 2000 টাকা। এমনি সময় এরা 4000 টাকা ভাড়া নেয়, তো আমাদের জন্য একটু ডিসকাউন্ট দিয়েছিল।
আমরা রওনা দিয়ে দিলাম ব্রানিয়ে হোটেল থেকে রাঙামাটির উদ্দেশ্যে। এখন বাজে সকাল 8টা। আমাদের প্রোগ্রামগুলো হচ্ছে, প্রথমে রাঙামাটি যাব। রাঙামাটি থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে ঝুলন্ত ব্রিজে যাওয়া। রাঙামাটি আসবো আর রাঙামাটি শহর ঘুরে দেখব না, সেটা কি হয়? আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে এলাকাটা ভালোভাবে ঘুরে ফিরে দেখেছি। জায়গাটার নাম বরাদম, এটা রাঙামাটির মধ্যেই পড়ে। অত্যন্ত নিরিবিলি এবং সুন্দর। সকালবেলা যখন আমরা উঠে এই ব্রিজের কাছে এসেছি, দৃশ্য অত্যন্ত মনোরম। প্রায় অনেকক্ষণ ছিলাম এখানে। আমাদের সকালের নাস্তা এখানকার একটা স্থানীয় উপজাতিদের হোটেলে বলে রেখেছিলাম আগের দিন সকাল 7টার মধ্যে আমাদেরকে নাস্তা দিতে হবে, কারণ আমরা আজকে আমাদের অনেক জায়গা ঘোরার আছে, এই জন্য আমরা সকাল সকাল একটু তাড়াতাড়ি নাস্তা সেরে নিব। তো যাই হোক, আমরা সকালে এলাকাটা ঘুরে ঘুরে দেখলাম এবং ড্রোন ফুটেজ নিলাম। আপনারা যারা বাইকার এখানে ঘুরতে আসবেন, এলে এই হোটেলে থাকতে পারেন। হোটেলটা অনেক সুন্দর এবং ভাড়াও আমাদের নাগালের মধ্যেই।
রাঙামাটি শহরের আগে চলে আসছি। এখন যাব আমরা পর্যটন কর্পোরেশনের যে ঝুলন্ত ব্রিজ আছে সেই ঝুলন্ত ব্রিজে।
আমরা আসাম বস্তি ব্রিজ পার হচ্ছি। এই ব্রিজের কয়েকটি নাম রয়েছে, একটা হচ্ছে ব্রাহ্মণটিলা ব্রিজ অথবা আর্জেন্টিনা ব্রিজ, তবে আসল নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা লাল বাহাদুর ছেত্রী সেতু।
বাঁদিকে বাঁদিকে, ঠিক আছে। আমরা রাঙামাটি যে ঝুলন্ত ব্রিজ আছে পর্যটন কর্পোরেশনের সঙ্গে, সেই ঝুলন্ত ব্রিজেই যাচ্ছি। ভাই ওদিকে না, ও সরি সরি, ঠিক আছে।
রাঙামাটির প্রধান আকর্ষণ হচ্ছে এই ঝুলন্ত ব্রিজ। সেই ঝুলন্ত ব্রিজের কাছে আমরা চলে এসেছি।
যান সামনে যান।
ঝুলন্ত ব্রিজের কাছে যাচ্ছি আমরা। কায়াকিং করতেছে এই জায়গায়।
আমরা ঝুলন্ত ব্রিজে বেশিক্ষণ ছিলাম না, তাড়াতাড়ি আমরা রওনা দিয়ে দিলাম, কারণ আমাদের যেতে হবে রাজস্থলী জিগজ্যাগ পয়েন্ট। শুনেছি আর্মিরা পারমিশন দিচ্ছে না, দেখি কি হয়।
রাঙামাটি লাভ পয়েন্ট, তো ডবল লাভ। চলেন যাই, ওদিকে যাই।
কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়েছে। তো আমরা চন্দ্রঘোনা ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
সামনে ফেরিঘাট, বান্দরবানে যেতে আমাদের এই ফেরি পার হতে হবে।
ফেরিঘাটে চলে আসছি আমরা। টিকিট ইয়ার উপরে আপনার ফেরিতেই। আমরা এই পাশে চলে আসলাম। বিদ্যুৎ ভাই একটু সামনে একটু সাইড করেন, আরেকটু যান, আরেকটু যান। রাজস্থলী যাচ্ছি এখন। এখন সম্ভবত ঢুকতে দিচ্ছে কিনা জানি না, তবে বলল যে ঢুকতে দিচ্ছে না, কাজ করতেছে সম্ভবত।
জি ভাই, আচ্ছা জি, বিসমিল্লাহ। আমরা রাজস্থলী যাওয়ার পারমিশন পাইলাম, আর্মিরা এখন যেতে দিচ্ছে না। এই জায়গায় এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে এবং পাহাড়টা এত দুর্গম যে এইখানে, আর গতকাল যেহেতু এইখানে চারজন গিয়েছে, একটা গ্রুপ গিয়েছিল, তার মধ্যে দুইজন এখনো ব্যাক করেনি। এটা নিয়ে ওনাদের একটু ঝামেলা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ঝামেলা হচ্ছে, যার কারণে এরা পারমিশন দিচ্ছে না। তো আমরা যাই হোক অনেক বলে কয়ে এই পারমিশনের কৃতিত্ব হচ্ছে নিপু ভাই আর হচ্ছে আকিল ভাই, দুইজন ওনাদেরকে বুঝিয়ে এই পারমিশনটা নিয়েছে। তবে জায়গা আমার মনে হচ্ছে অনেক সুন্দর হবে।
প্রথমে আমাদের আর্মি পারমিশন দিতে চাইছিল না, অনেক রিকোয়েস্ট করার পরে পারমিশন দিয়েছে, কারণ এই আর্মির বাসা আমাদের বগুড়ার পাশের জেলা নওগাঁতে, সেই জন্যে উনার হয়তো একটু দয়া হয়েছিল, কিন্তু শর্ত দিয়ে দিয়েছে আমরা যেন তাড়াতাড়ি চলে আসি।
এটাই হচ্ছে রাজস্থলী, কিন্তু আমরা জিগজ্যাগ পয়েন্টে যেতে পারলে আরো ভালো হতো।
অনেক সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চারে ভরপুর এই রাস্তা, অনেক খাড়া এবং অনেক নিচু। একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যদি আপনি উপরে উঠেন তাহলে দেখবেন শুধুই উপরে উঠছেন, আর যখন নিচে নামবেন তখন দেখবেন যে শুধু নিচেই নামবেন। তা আমার এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে।
Oh no, heavy downhill. Oh
One of the 103. 103 L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they both say mid-20s, kind of light blonde hair, light brown hair, and he had a mustache. Looked like a
oh shit, ভাই এটা কি রোড ভাই?
That was a 103. 103 Al. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but they said they both a mid-20s, kind of light blonde hair, light brown hair. He had a mustache. He looked like
দুই গিয়ার, দুই গিয়ার। ভাই মিস করছেন কেন? এক গিয়ারে আসেন। এটাই উপর ভাই, এটাই উপরে, আর উপরে যাওয়া যাবে না।
আমরা রাজস্থলীতে এসেছি। রাজস্থলীর যে সীমান্ত সড়ক সেইখানে আসছি। আর্মিরা তৈরি করেছে। উপরে উঠেছি একবার, অনেক উপরে। দেখেন নিচে কত দূর রাস্তা, ঠিক ইন্ডিয়াতে যেরকম দেখেছি।
যে আল্লাহ তাআলা এরকম একটা জিনিস দেখাইতে পারতেছিলাম।
এখন আমরা আবার বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের প্রায় 40 কিলোমিটার পথ চলতে হবে। দুঃখের বিষয় একটা, আমরা ফারুয়া জিগজ্যাগ পয়েন্টে যেতে পারিনি, কারণ আমাদের সময় ছিল না।
আমরা নিচের দিকে নামতেছি এখন, অনেক নিচে।
তো যাই হোক, এর পরের বার আবার আমার এই জায়গায় আসার ইচ্ছা আছে, তখন অবশ্যই জিগজ্যাগ পয়েন্টে যাব।
সঠিকটা দেখবেন কিনা জানি না, তবে অনেক নিচে নামতেছি। সাজেকের চাইতে অনেক উঁচু পাহাড়। কত সুন্দর দৃশ্য। আমরা হেরিন রাস্তা ধরে, এটা ইসলামপুর থেকে বান্দরবান পর্যন্ত গেছে। এটা আমাদের শর্টকাট রাস্তা। যদি আমরা একটু ওই মূল রাস্তা দিয়ে যেতাম তাহলে 28 কিলো হতো, আর এখন আমাদের 18 কিলো লাগবে।
আমরা একটা বিকল্প রাস্তা নিয়ে নিলাম তাড়াতাড়ি যাওয়ার জন্য। রাস্তাটা খুবই খারাপ, কিন্তু দৃশ্য অপরূপ এই রাস্তার। সচরাচর কেউ যায় না, আর বাইকার তো নয়ই।
One of the 103. 103 L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they both say mid-20s, kind of light blonde hair, light brown hair. We had him on deck. Looked like
আমরা বান্দরবানে পৌঁছে গেলাম।
বান্দরবানের স্বর্ণ মন্দির পার হচ্ছি।
আমরা আবার ব্যাক যাচ্ছি।
ইচ্ছা ছিল এখানকার বৌদ্ধ স্বর্ণ মন্দিরটা দেখব, কিন্তু বন্ধ হওয়ার কারণে স্বর্ণ মন্দির এখন কাজ চলতেছে, যার কারণে বন্ধ, এই জন্য আমরা ঢুকতে পারিনি। আমরা ব্যাক চলে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেল হিলটনে আমাদের বুকিং দেওয়া ছিল, আমরা বান্দরবানে সেই হোটেলে উঠব।
103. 103, Al. Yeah, that guy have a white baseball cap on?
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিওর জন্যে বেল আইকনটি চাপ দিতে অবশ্যই ভুলবেন না।
যান, আপনি যান।
বান্দরবান থেকে থানচি যাওয়ার পরের পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর ফেসবুক এবং ইনস্টাগ্রামের বন্ধুরা আমাকে ফলো করবেন।